আলহামদুলিল্লাহ, খালেদা জিয়া আপোষ নেত্রী আমাদের মাঝ থেকে যিনি বিদায় আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদ মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা আমিন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রব্বুল আলামিন, রব্বুল আলামিন প্রায় আসর নামাজের সময় রব্বুল আলামিন বিশেষ একটি মুহূর্তে আসমানের দিকে হাত উঠেছি। রব্বুল আলামিন দোয়া কালেমা তেলাওয়াত করেছি, সকাল থেকে কোরআন তেলাওয়াত করা হয়েছে। রব্বুল আলামিন এর যতটুকু সওয়াব হয় আপনার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরওয়ায় পৌঁছায় দিয়ে দিন। রব্বুল আলামিন বিশেষ করে খাস করে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত রয়েছে রব্বুল আলামিন তাদের সবারই কবরে আপনি সুখের ছেড়ে পৌঁছায় দিয়ে দিন। রব্বুল আলামিন আমরা যার জন্য এখানে একত্রিত হয়ে হাত উঠিয়েছি তিনি আর কেউ না, রব্বুল আলামিন বিশেষ ব্যক্তি, বাংলাদেশের জন্য একজন বিশেষ ব্যক্তি। রব্বুল আলামিন আপোষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন, ইন্তেকাল করেছেন। রব্বুল আলামিন স্বামী হারা, রব্বুল আলামিন পূর্বে তিনি স্বামী হারা হয়েছেন, তারপরেও রাজনৈতিক ক্ষেত্রে কারো সঙ্গে আপোষ করে নাই, দেশ ছেড়ে যায় নাই। রব্বুল আলামিন বাংলার জনগণকে ভালোবেসে রব্বুল আলামিন আপোষহীন নেত্রী এই রব্বুল আলামিন বাংলার জনগণকে সঙ্গে করে নিয়ে শত নির্যাতনের মধ্যেও তিনি আমাদের সঙ্গে ছিলেন। রব্বুল আলামিন, রব্বুল আলামিন তার একটি ছেলে রব্বুল আলামিন শত নির্যাতনের মধ্যে রব্বুল আলামিন দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গিয়েছে। রব্বুল আলামিন তিনিও আমাদের মাঝ থেকে চিরবিদায় হয়ে গিয়েছে। রব্বুল আলামিন তারে আপনার আরশের নিচে স্থান দান করে দিয়ে দিন। রব্বুল আলামিন জানি না তার রুহের মাগফিরাত কামনা করে প্রার্থনা করি। রব্বুল আলামিন জানি না তার সঙ্গে কবরের ভিতরে কোন ধরনের আচরণ করা হবে।
রব্বুল আলামিন, কবরের ভিতরে কঠিন আযাব। এই রব্বুল আলামিন, কবর পোকার ঘর, অন্ধকার ঘর, ওই ঘরে হয়তো আমরা সহ্য করতে পারবো না। রব্বুল আলামিন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, রব্বুল আলামিন, ওই ঘরের মধ্যে রব্বুল আলামিন তার সঙ্গে কোন ধরনের আচরণ করা হবে আমাদের জানা নেই। রব্বুল আলামিন, তার জীবনে যে সমস্ত ভালো আমলগুলো রয়েছে, ওই সমস্ত ভালো আমলের বিনিময়ে রব্বুল আলামিন খারাপ আমলগুলোকে ভালো আমলের সঙ্গে পরিবর্তন করে তার মাফ করে দিয়ে দিন। রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে এই রব্বুল আলামিন একটা নক্ষত্র, এই রব্বুল আলামিন শুধুমাত্র বাংলাদেশের জন্যই নক্ষত্র নয়, রব্বুল আলামিন, এই রব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে রব্বুল আলামিন তিনি একটা আমাদের জন্য নক্ষত্র ছিল। রব্বুল আলামিন বিদায় হয়ে গেছে। রব্বুল আলামিন তার সংসারের মধ্যে জীবিত রয়েছে শুধুমাত্র তারেক রহমান। এই রব্বুল আলামিন মা হারা ইয়েতিম হারা হয়ে গেছে। রব্বুল আলামিন আর ডাকতে পাবে না। এই রব্বুল আলামিন তিনি মা বলে ডাকলে আর পাবে না, মা ও সন্তানকে আর কোনো সময় দেখতে পারবে না। রব্বুল আলামিন তারে আপনি ধৈর্য ধারণ করবার মতো তৌফিক দান করে দিয়ে দিন। মায়ের মতো নেতৃত্ব, মায়ের মতো আপোষহীন হয়ে সারা বাংলাদেশে রাজনৈতিক হাল ধরবার মতো তাকে তৌফিক দান করে দিয়ে দিন। রব্বুল আলামিন তিনি যেন এই বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে, সঠিকভাবে তার দায়িত্ব পালন করতে পারে, রব্বুল আলামিন সেই তৌফিক তারে দান করে দিয়ে দিন। আমরা গাবতলীবাসী আমার পাশে রব্বুল আলামিন তার সাংগঠনিক যে সমস্ত নেতৃত্ব আমার সঙ্গে হাত দিয়ে আমি রব্বুল আলামিন আমাদের গাবতলী থেকে আমরা যারা এই মুহূর্তে তার জন্য দোয়া করি, এই দোয়াটা আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে নিন। রব্বুল আলামিন কঠিন হাসরের দিন, যেদিন আধা হাত মাথার উপরে সূর্য আসবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে রব্বুল আলামিন, সেই দিন আপনার আরশের নিচে স্থান দান করে দিয়ে দিন। আপনার হাবিবের হাতের কাউসারের পানি তার জন্য নসিব করে দিয়ে দিন। হযরত আবু বকর, আলী, উমর, উসমানের সঙ্গে রব্বুল আলামিন মা আয়েশা, মা ফাতেমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে জান্নাতে যাওয়ার মতো তৌফিক দান করে দিয়ে দিন। এই রব্বুল আলামিন শোকাহত পরিবার, সারা বাংলাদেশে বিএনপির পরিবার, রব্বুল আলামিন সবাইকে ধৈর্য ধারণ করবার মতো তৌফিক দান করে দিয়ে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।